হো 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 হো।
আবু সাঈদের সাহস দেখে কেঁপে উঠেছিল বিশ্ব।
সৈরাচার দেখো আজ মুগ্ধতে হলো নিঃস্ব।
আবু সাঈদের সাহস দেখে কেঁপে উঠেছিল বিশ্ব।
সৈরাচার দেখো আজ মুগ্ধতে হলো নিঃস্ব।
বিশ্ব আজ জেনে গেছে পরাধীন ছিল বাংলাদেশ, বৈষম্যের দখলে পড়ে ক্ষণে ক্ষণে হয়েছে শেষ। বিশ্ব আজ জেনে গেছে পরাধীন ছিল বাংলাদেশ, বৈষম্যের দখলে পড়ে ক্ষণে ক্ষণে হয়েছে শেষ।
ফ্যাসিসবাদী মুক্ত আজ স্বাধীন বাংলাদেশ।
পরাধীনতায় পেয়েছি শুধু দুঃখ কষ্ট লেশ।
ফ্যাসিসবাদী মুক্ত আজ স্বাধীন বাংলাদেশ, পরাধীনতায় পেয়েছি শুধু দুঃখ কষ্ট লেশ।
পরাধীনতায় পেয়েছি শুধু দুঃখ কষ্ট লেশ।
আবু সাঈদের সাহস দেখে কেঁপে উঠেছিল বিশ্ব।
সৈরাচার দেখো আজ মুগ্ধতে হলো নিঃস্ব।
আবু সাঈদের সাহস দেখে কেঁপে উঠেছিল বিশ্ব। সৈরাচার দেখো আজ মুগ্ধতে হলো নিঃস্ব।
নিভেছে ক্ষত নির্যাতনে নির্মমতার গল্প,
অরুণ তরুণ মরেছে যারা বারুদ হয়ে জ্বলত।
নিভেছে কত নির্যাতনে নির্মমতার গল্প, অরুণ তরুণ মরেছে যারা বারুদ হয়ে জ্বলত।
বানের জলে ভেসে গেছে মমতাময়ী কন্যা।
বাইশেও ছিল সেই একই 24-এ সেরা বন্যা।
বানের জলে ভেসে গেছে মমতাময়ী কন্যা, বাইশেও ছিল সেই একই 24-এ সেরা বন্যা।
মানবিক দিকে দেখল বিশ্ব, তাকিয়ে রইল বেশ।
আবু সাঈদের সাহস দেখে কেঁপে উঠেছিল বিশ্ব। সৈরাচার দেখো আজ মুগ্ধতে হলো নিঃস্ব। আবু সাঈদের সাহস দেখে কেঁপে উঠেছিল বিশ্ব। সৈরাচার দেখো আজ মুগ্ধতে হলো নিঃস্ব।
মাঠ জুড়ে ছিল সাহসীরা, যায়নি কবু হারিয়ে।
বিপ্লবীদের দেখে ওই পিশাচেরা যায় পালিয়ে।
মাঠ জুড়ে ছিল সাহসীরা, যায়নি কভু হারিয়ে। বিপ্লবীদের দেখে ওই পিশাচেরা যায় পালিয়ে।
বাধা হলে কেউ দেশের তরে আর দেব না ছাড়।
দেশের জন্য যুদ্ধ করবে শত কোটি পরিবার।
বাধা হলে কেউ দেশের তরে আর দেব না ছাড়। দেশের জন্য যুদ্ধ করবে শত কোটি পরিবার।
ছাত্রদের হাতেই গড়ব মুক্ত মোর দেশ।
আবু সাঈদের সাহস দেখে কেঁপে উঠেছিল বিশ্ব। সৈরাচার দেখো আজ মুগ্ধতে হলো নিঃস্ব। আবু সাঈদের সাহস দেখে কেঁপে উঠেছিল বিশ্ব। সৈরাচার দেখো আজ মুগ্ধতে হলো নিঃস্ব।
দুর্গম টিভি, বাধাযুক্ত পথে স্বস্তির সঙ্গী।